শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। দশম অধ্যায়ের এগারোতম শ্লোক। তেষামেবানুকম্পার্থমহমজ্ঞানজং তমঃ নাশয়াম্যাত্মভাবস্থো জ্ঞানদীপেন ভাস্বতা। সেই ভক্তগণের প্রতি কৃপা করার জন্যে তাদের স্বরূপতার স্বস্বভাবের স্বভাবের মধ্যে অবস্থিত আমি তাদের অজ্ঞানজনিত অন্ধকার দিদীপ্যমান জ্ঞানরূপ প্রদীপের দ্বারা সর্বতোভাবে নাশ করে থাকি। ব্যাখ্যা: ওই ভক্তগণের চিত্তে কোনরূপ সাংসারিক ইচ্ছা থাকে না। শুধু তাই নয়, তাঁরা আমাকে ছাড়া মুক্তিও আকাঙ্ক্ষা করেন না। তাঁরা সাংসারিক বস্তুও চান না এবং পরমার্থিক বস্তু, মুক্তি, তত্ত্ববোধ ইত্যাদিও চান না। তারা প্রেমানন্দে কেবল আমারই ভজনা করে থাকেন। তাদের এই নিষ্কাম ভাব এবং প্রেমপূর্বক সাধন দেখে আমার অন্তর দ্রবীভূত হয়ে যায়। আমার ইচ্ছা হয় যে আমার দ্বারা তাদের যেন কিছু সেবা হয়, তারা যেন আমার কাছ থেকে কিছু গ্রহণ করেন, কিন্তু তারা কিছুই না নেওয়ায় আমি দ্রবীভূত চিত্তে কৃপা পরবশ হয়ে তাদের কৃপা করার জন্য তাদের অজ্ঞানজনিত অন্ধকার দূর করে থাকি। আমার হৃদয় দ্রবিত হওয়ার কারণ হলো এই যে, যেন আমার ভক্তদের পূর্ণতায় সামান্যতম ঘাটতি না থাকে। আত্মভাবস্থ, মানুষ নিজের যে স্থিতিকে মেনে থাকে যে আমি আছি, এই স্থিতি প্রায়শই প্রকৃতির বা শরীরের সঙ্গে সম্পর্ক রেখেই মনে মেনে থাকে। অর্থাৎ তাদাত্ম্যতার জন্য শরীরের পরিবর্তনকে নিজের পরিবর্তন বলে মেনে নেয়। যেমন আমি বালক, আমি যুবক, আমি শক্তিশালী, আমি বলহীন ইত্যাদি। কিন্তু এই বিশেষণ ত্যাগ করে তত্ত্বের দৃষ্টিতে এই প্রাণীদের নিজের যে স্থিতি তা প্রকৃতি বর্জিত। এই স্বস্থিতিতে সর্বদা বিরাজমান প্রভুর জন্যই আত্মভাবস্থ পদটি এখানে উদ্ধৃত হয়েছে। ভাস্বতা জ্ঞানদীপেন নাশয়াম্যি, প্রজ্বলিত জ্ঞানদীপের সাহায্যে ওইসব প্রাণীর অজ্ঞান অন্ধকার নাশ করি। তারপর তাৎপর্য হল যে অজ্ঞানতার কারণে আমি কে এবং কি আমার স্বরূপ, এরূপ যে অজ্ঞতা থাকে সেই অজ্ঞানতা আমি দূর করি, অর্থাৎ তত্ত্ববোধ করিয়ে দিই। শাস্ত্রাদিতে যে তত্ত্ববোধের মহিমা গীত হয়েছে তা জানার জন্য তাদের শ্রবণ, মনন, নিধিধ্যাসন ইত্যাদি কোনো সাধনের প্রয়োজন হয় না, কোনো পরিশ্রম করতে হয় না। আমি স্বয়ং তাদের তত্ত্ববোধ করিয়ে দিই। বিশেষ কথা, ভক্ত যখন অনন্যভাবে ভগবানে চিত্ত নিবিষ্ট করে থাকেন তখন সাংসারিক সিদ্ধি অসিদ্ধিতে সম থাকার সামর্থ্য বা সমত্ব ভগবান প্রদান করেন এবং যার মতো পবিত্র আর কিছু নেই। সেই তত্ত্ববোধ স্বরূপ জ্ঞান ও ভগবান স্বয়ং প্রদান করেন। ভগবানের স্বয়ং দেওয়ার অর্থ হলো যে ভক্তদের এর জন্য কোনো ইচ্ছা বা প্রচেষ্টা করতে হয় না। ভগবত কৃপায় সমতা স্বয়ং তাদের মধ্যে সঞ্চারিত হয়। তত্ত্ববোধও স্বততই হয়, কারণ ভক্তিরূপী মা যেখানে থাকেন সেখানেই তার বৈরাগ্য ও জ্ঞানরূপী পুত্র অবস্থান করেন। তাই ভক্তি হলে সমতা, সংসারে বৈরাগ্য এবং নিজ স্বরূপবোধ স্বতই এই দুটি এসে যায়। এর তাৎপর্য হল সাধনজনিত পূর্ণতার থেকে ভগবৎকৃত পূর্ণতা অত্যন্ত বিশিষ্ট। এতে অপূর্ণতার চিহ্নমাত্র থাকে না। ভগবান যেমন অনন্য চিত্তে ভক্তদের যোগক্ষেম বহন করে থাকেন, তেমনি যারা শুধুমাত্র ভগবৎপরায়ণ সেই প্রেমিক ভক্তগণকে ভগবান সত সমতা ও তত্ত্ববোধ প্রদান করেন। এসব দেওয়া সত্ত্বেও ভগবান ওই ভক্তদের কাছে ঋণী হয়ে থাকেন। ভগবতে ভগবান গোপিনীদের কথায় বলেছেন যে আমার সঙ্গে সর্বভাবে নির্দোষ সম্পর্ক স্থাপনকারী গোপীগণের উপর আমার যে কৃতজ্ঞতা ও ঋণ আছে, দেবতাদের ন্যায় দীর্ঘায়ু হয়েও আমি তা শোধ করতে পারবো না। কারণ বড় বড় ঋষি মুনি ও ত্যাগী ব্যক্তিগণ যে আত্মীয়তারূপ গণ্ডি সহজে পার করতে পারেন না, গোপিনীগণ তা অতি সহজেই অতিক্রম করেছেন। ভক্ত ভগবত ভজনে এমন লীন হয়ে থাকেন যে তিনি জানতেই পারেন না যে তার মধ্যে সমতা এসেছে কিনা, স্বরূপ বোধ হয়েছে কিনা। যদি কখনো খেয়াল হয় তখন আশ্চর্য হয়ে মনে করেন এই সমতা বোধ কোথা থেকে এলো। নিজের মধ্যে যাতে কোনো বিশেষত্ব না মনে হয় তাই ভক্ত ভগবানের কাছে প্রার্থনা করেন, হে প্রভু, শুধু সমতা তত্ত্ববোধই নয়, আমাকে যদি সমগ্র পৃথিবী উদ্ধার করার অধিকারই প্রদান করা হয় তাহলেও আমি যেন বুঝতে পারি বুঝতে না পারি যে আমার মধ্যে এই বিশেষ ক্ষমতা আছে। আমি যেন শুধু আপনার ভজন চিন্তনেই ব্যাপৃত থাকি। শ্লোক নাম্বার বারো তেরো। বারো, পরম ব্রহ্মং পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যমাদিদেবমজং বিভুম। শ্লোক নাম্বার তেরো, আহুস্তাশয় সর্বে দেবর্ষিণারদস্তথা আসিত দেবলো ব্যাস স্বয়ং চৈব ব্রবীষি মে। অর্জুন বললেন, পরম ব্রহ্ম, পরম ধাম এবং মহাপবিত্র আপনি। আপনি শাশ্বত দিব্য পুরুষ, আদিদেব, জন্মরহিত এবং সর্বব্যাপী বিভু। এইরূপে সকল ঋষি, দেবর্ষি, নারদ, অসিত, দেবল এবং ব্যাসদেব বলে থাকেন এবং আপনি নিজেও আমাকে বলেছেন। ব্যাখ্যা: পরম ব্রহ্মং পরম ধাম পবিত্রং পরমং ভবান।
তার নিকট উপস্থিত ভগবানের স্তুতি করেও অর্জুন বলেছেন যে আমা দ্বারা জিজ্ঞাসিত হয়ে আপনি যাকে পরম ব্রহ্ম বলেছেন, আপনি সেই পরম ব্রহ্ম। জগৎ, সমস্ত জগৎ সংসার যাতে অবস্থান করে, আপনি সেই পরমধাম এবং পরম স্থান, যাকে পবিত্রের থেকে পবিত্র বলা হয়, পবিত্রাণাং পবিত্রং এয়ঃ, সেই মহাপবিত্র আপনি। গ্রন্থাদিতে ঋষিগণ, দেবর্ষি নারদ, অসিত এবং তার পুত্র দেবল ঋষি এবং মহর্ষি বেদব্যাস আপনাকে শাশ্বত দিব্যপুরুষ, আদিদেব, জন্মরহিত এবং সর্বব্যাপী বিভু বলেছেন। আত্মার রূপে শাশ্বত, সগুণ নিরাকারের রূপে দিব্যপুরুষ, দেবগণ ও মহর্ষিগণের আদি রূপে আদিদেব। মূঢ় ব্যক্তিগণ আমাকে জন্মরহিত রূপে জানে না এবং মোহশূন্য ব্যক্তিগণ আমাকে জন্মরহিত বলে জানেন। এইভাবে জন্মরহিত এবং অব্যক্ত রূপে আমি সমস্ত সংসারকে সংসারে পরিব্যাপ্ত। এইভাবে এইভাবে স্বয়ং আপনি আমার উদ্দেশ্যে বিভু বলে জানিয়েছেন। শ্লোক নাম্বার চোদ্দ। সর্বমেতদৃতং মন্যে যস্মাং বদসি কেশব না হি তে ভগবদ ব্যক্তিং বিদুর্দৈব ন দানবাঃ। হে কেশব, আপনি আমাকে যা বলেছেন তা সব আমি সত্য বলে মানি। হে ভগবান, দেবতা ও দানব কেউই আপনার প্রকট হওয়ায় তাৎপর্য জানে না। ব্যাখ্যা: সর্বমেতদৃত্তং মন্যে যস্মং বদসি কেশব। ক হল ব্রহ্মার নাম, অ হল বিষ্ণুর নাম, ঈশ হল শঙ্করের নাম এবং ব হল বপু অর্থাৎ স্বরূপ। এইভাবে ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর যার স্বরূপ তাকে কেশব বলা হয়। এখানে অর্জুনের কেশব বলার অর্থ হল যে আপনি জগতের সৃষ্টি, স্থিতি ও সংহারকারী। সপ্তম থেকে নবম অধ্যায় পর্যন্ত আপনি আমাকে যথ যা কিছু বলেছেন সে সবই আমি সত্য বলে মনে করি এবং এ তৎ এই দশম অধ্যায়ে আপনি যে বিভূতি এবং যোগের বর্ণনা করেছেন সেও আমি সত্য বলে মানি। অর্থাৎ আপনিই সব কিছু স্রষ্টা ও পরিচালক, আপনি ছাড়া আর কেউ এরূপ হতে পারে না। আপনি সবার উপরে বিরাজিত। আপনি যে এইভাবে সব কিছুর মূলে, তাতে আমার কোনো সন্দেহ নেই। ভক্তিমার্গের বিশ্বাসের প্রাধান্য থাকে। ভগবান প্রথম শ্লোকে অর্জুনকে পরম বচন শোনার নির্দেশ দিয়েছিলেন। সেই পরম বচনকেই অর্জুন এই স্থানে ঋতম অর্থাৎ সত্য বলে তাকে বিশ্বাস প্রকটিত করেছেন। না হি তে ভগবান ব্যক্তিং বিদুর্দৈব ন দানবঃ। আপনি বলেছেন যে আমার ও আপনার অনেক জন্ম পার হয়েছে, যেসব আপনি জানেন আমি জানি না। এইরূপ আপনি বলেছেন যে আপনার প্রকট হওয়ার কথা দেবতা এবং মহর্ষিগণও জানেন না। আপনার প্রকটিত হওয়ার ব্যাপারে আপনি যা বলেছেন তা সবই ঠিক, কারণ মানুষের চেয়ে দেবতাদের মধ্যে দিব্যতা থাকে, সেই দিব্যতার দ্বারা ভগবত তত্ত্ব জানা যায় না, কারণ তা প্রকৃত, সেটি উৎপন্ন হয় ও বিনাশপ্রাপ্ত হয়। তাই তারা আপনার প্রকটিত হওয়ার তত্ত্ব বা হেতু পুরোপুরি জানতে পারেন না।
দেবতারাই যখন জানতে পারেন না, তখন দানবেরা কি করে জানবে? তবুও এখানে দানবাহ পদটি ব্যবহারের অর্থ হল যে দানবেরা নানা বিশেষ প্রকারের মায়া জানে, যার দ্বারা তারা নানা প্রকার বিচিত্র প্রভাব দেখতে পারে, কিন্তু সেই মায়া শক্তির সাহায্যে ভগবানকে জানা যায় না। তার কাছে দানবদের মায়া সংকুচিত হয়ে যায়, কারণ প্রকৃতি তার যত শক্তি, ভগবান সেসবের অতীত। ভগবান অনন্ত, অসীম, আর দানবদের মায়াশক্তি যতই বিশেষ হোক তা প্রাকৃত, সীমিত এবং উৎপত্তি ও বিনাশশীল। সীমিত ও বিনাশশীল বস্তুর সাহায্যে অসীম ও অবিনাশী তত্ত্বকে কী প্রকারে জানা সম্ভব? তাৎপর্য হল যে মানুষ, দেবতা, দানব ইত্যাদি কেউই নিজ শক্তির দ্বারা, সামর্থ্য দ্বারা, যোগ্যতার দ্বারা বা বুদ্ধির জোরে ভগবানকে জানতে সক্ষম হয় না। কারণ মানুষের জানার যে যোগ্যতা, সামর্থ্য ও বিশেষত্ব থাকে তা সবই প্রাকৃত, আর ভগবান প্রকৃতির অতীত। ত্যাগ, বৈরাগ্য, তপ, সাধ্যা ইত্যাদি চিত্তকে নির্মল করে, কিন্তু এই শক্তির দ্বারাও ভগবানকে জানা যায় না। অনন্যভাবে তার শরণ গ্রহণ করলে তার কৃপাতেই তাকে জানা সম্ভব। শ্লোক নম্বর পনেরো। স্বয়মেবাত্মনাত্মানং বেথু তং পুরুষোত্তম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, হে পুরুষোত্তম, আপনি স্বয়ংই নিজের দ্বারা নিজেকে জানেন। ব্যাখ্যা: ভূতভাতম ভূতেশ দেবদেব জগৎপতে পুরুষোত্তম। শুধুমাত্র সংকল্প দ্বারা সমস্ত প্রাণীর উৎপন্নকারী হওয়ায় আপনি ভূতভাবন। সকল প্রাণী ও দেবতাগণের অধীশ্বর হয় আপনি ভূতেশ এবং দেবদেব। জড়, চেতন, স্থাবর, জঙ্গম ইত্যাদি সমস্ত জগতের পালন পোষণকারী হয় আপনি জগৎপতি এবং সকল পুরুষের উত্তম হয় ত্রিলোকে এবং বেদে আপনাকে পুরুষোত্তম নামে উল্লেখ করা হয়। এই শ্লোকে পাঁচটি সম্বোধন আছে। সারা গীতাতে এত সম্বোধন অন্য কোনো শ্লোকে নেই। কারণ হলো এই যে ভগবানের বিভূতি ও ভক্তদের প্রতি কৃপা করার কথা শুনে অর্জুনের ভগবানের প্রতি এক বিশেষ ভাব উৎপন্ন হয়। সেইভাবে বিভোর হয়ে তিনি ভগবানের প্রতি একসঙ্গে পাঁচটি সম্বোধনের প্রয়োগ করেছেন। স্বয়মেত্তানাত্মানং বেত্থুতম, ভগবান নিজেই নিজেকে নিজের দ্বারা জানেন। নিজেই নিজেকে জানার জন্য তার কোনো প্রকৃত সাধনের প্রয়োজন হয় না। নিজেকে জানতে এবং তার কোনো বৃত্তির প্রয়োজন নেই, কোনো সন্দেহ হয় না, কোনো কারণে বা অন্তঃকরণ এবং বহিঃকরণের প্রয়োজন হয় না। তার কোনো শরীর বা শরীরী ভাবও নেই। তিনি স্বতঃ স্বাভাবিকভাবে নিজেই নিজের নিজের থেকে জানেন। তার এই জ্ঞানকরণ নিরপেক্ষ, করণ সাপেক্ষ।
এই শ্লোকটির ভাব হলোই যে ভগবান যেমন নিজেই নিজের দ্বারা নিজেকে জানেন, তেমনি ভগবানের অংশ জীবেরও নিজের দ্বারা নিজেকে অর্থাৎ নিজের নিজের স্বরূপ জানা উচিত। নিজের দ্বারা নিজ স্বরূপকে যে জ্ঞান হয় তা সম্পূর্ণভাবে করণ নিরপেক্ষ। তাই ইন্দ্রিয়াদি মন ও বুদ্ধির সাহায্যে নিজ স্বরূপ জানা যায় না। ভগবানের অংশোদ্ভূত হওয়ায় ভগবানের মতোই জীবের স্বরূপ কারণ ও করণ নিরপেক্ষ হয়ে থাকে। এ হলো দশম অধ্যায়ের শ্লোক নাম্বার এগারো, বারো, তেরো, চোদ্দো ও পনেরো। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে হলে অর্থাৎ গীতার শুরুর থেকে দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর পরের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।